অন্যান্য দিনের মতো আজও সকল দেশের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত একান্ন টাকা পাঁচ পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত তিপ্পান্ন টাকা ষাট পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত উনপঞ্চাশ টাকা বাহান্ন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত পঞ্চাশ টাকা বিশ পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে আটাশি টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। কানাডিয়ান এক ডলারে সাতাশি টাকা উনিশ পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা সাতাশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা আল আনসারিতে বত্রিশ টাকা ষাট পয়সা, ইন্ডেক্সে তেত্রিশ টাকা বিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সা, জয়লুকাসে তেত্রিশ টাকা দশ পয়সা, লারিতে বত্রিশ টাকা চুরানব্বই পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা একানব্বই পয়সা করে। ইতালির এক ইউরোতে একশত সাতাশ টাকা দশ পয়সা, ইরাকের এক দিনারে তিরানব্বই পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত সাতাশ টাকা দশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা সাতান্ন পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত তেইশ টাকা আঠাশ পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত ছাব্বিশ টাকা পাঁচ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত চব্বিশ টাকা সাতান্ন পয়সা করে। ওমানি এক রিয়ালে আগের মতোই তিনশত পনেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তমে পাঠালে তিনশত পনেরো টাকা, আর ক্যাশ পিক আপ করলেও তিনশত পনেরো টাকা করে পাবেন। বাহারাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাঠালে পাবেন তিনশত চব্বিশ টাকা করে। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আটান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন চৌত্রিশ টাকা নয় পয়সা, আল মিরকাবে তেত্রিশ টাকা বান্ন পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে চারশত এক টাকা বিরানব্বই পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে পাবেন তিনশত তিরানব্বই টাকা নিরানব্বই পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা দশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন ছাব্বিশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা দশ পয়সা, আর ম্যাক্স মানিতে পাবেন সাতাশ টাকা দশ পয়সা। সবচেয়ে বেশি পাবেন রিয়া মানিতে সাতাশ টাকা পঁচিশ পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা উনিশ পয়সা, আর ফাউরিতে পাঠালে পাবেন বত্রিশ টাকা ত্রিশ পয়সা, বিনওয়ালায় বত্রিশ টাকা চার পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা আট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা বিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা আঠাশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা চার পয়সা, আর ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা তিপ্পান্ন পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা এগারো পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সা, আর রিয়া মানি দিচ্ছে ডলার প্রতি একশত তেইশ টাকা সাতত্রিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা পঞ্চাশ পয়সা করে।